জয়গুরু সুপ্রভাত। পরমপিতার আতুল রাঙা চরণে ভক্তিপূর্ণ ভূমিষ্ঠ প্রণাম জানিয়ে শুরু করছি আলোচনা প্রসঙ্গ থেকে পাঠ। শ্রী শ্রী ঠাকুর বেলা 12টার সময় ইজি চেয়ারে বসে তামাক খাচ্ছেন। এমন সময় ইউনাইটেড প্রেসের বিধুবাবু এসে দেখা করলেন। কেষ্টদা, বীরেন্দা, রাজেন্দা প্রমুখ উপস্থিত ছিলেন। কেষ্টদা কলোনি ও পাবলিসিটি প্রভৃতি সম্বন্ধে বিধুবাবুকে বিস্তারিত বললেন। শ্রী শ্রী ঠাকুর, খুব খাটা লাগবে। বিধুবাবু, আপনার যখন ইচ্ছে হবেই। শ্রী শ্রী ঠাকুর, করা লাগবে, করলে হবে। একটু পরে বললেন, দেখেন আমাদের কালচার আবহাওয়াই নেই। ভারতীয় বৈশিষ্ট্য অস্বীকার করে। সদাচার ধরে রাখত মেয়েরা। মেয়েরা সমাজের একটা কম শক্তি ছিল না। এতকাল কৃষ্টিধারা তারা অনেকখানি ধরে রেখেছে। আজকাল তাদের মধ্যেও গলদ ঢুকে গেছে। তবে চিন্তার কারণ নেই। মেয়ে পুরুষ হবার মধ্যেই শুভ সংস্কার আছে। দিনের পর দিন টোকা দিতে দিতেই ভিতরের জিনিস আবার বেরিয়ে পড়বে। চেতনা ফিরে আসাটাই স্বাভাবিক, তারই ব্যবস্থা করা লাগে। ডেইলি নক করা লাগবে। একখানা কাগজ বের হলে হবে না, এক এক কাগজে এক এক দিক দিয়ে পাঁচখানা কাগজে পাঁচ রকম বের করতে হবে রোজ নিত্য। কাগজগুলির সঙ্গে ব্যবস্থা করেন, তাদের লোক এখানে রেখে দেন, তারা এখানে এসে থাকুক, পড়ুক, শুনুক, বুঝুক, লিখুক। বিধুবাবু, আপনাদের একটা কাগজ বের করুন, আমাদের নিউজ দেওয়া ছাড়া ভিউজ দেওয়া মুশকিল। কেষ্টদা, শুধু আমাদের ছাপাওয়ালা একটা কাগজ বের হলে লোকে অন্যরকম মনে করবে, বিভিন্ন কাগজে বের হলে তার একটা বিশেষ এফেক্ট হয়। বিধুবাবু, যা হোক, ঠাকুর যখন বলছেন ইডিওলজি দেওয়ার কথা, আপনারা একটা কাজ করতে পারেন, মাঝে মাঝে রবিবারে অন্য কাগজে ওই বিষয়ে আর্টিকেল দিতে পারেন। কেষ্টদা, আমরা তো চেষ্টা করবই, আর আপনি এ বিষয়ে যা করবার দয়া করে করবেন। বিধুবাবু শ্রী শ্রী ঠাকুরকে বললেন, আপনি যদি আশীর্বাদ করেন আপনার কাজ আমার মধ্যে দিয়ে হবে। শ্রী শ্রী ঠাকুর, পরমপিতা ইচ্ছা পূরণ ও লোকের মঙ্গলের জন্য এটা আমার প্রার্থনা। এক মাস শ্রী শ্রী ঠাকুরের সঙ্গে খুব দুর্বিনীত ব্যবহার করায় শ্রী শ্রী ঠাকুর অত্যন্ত ব্যথিত হলেন। তারপর মাটি সংশোধনের জন্য পরপর তিনটি বাণী দিলেন। শ্রী শ্রী ঠাকুর প্রফুল্লকে বাণীগুলি পড়ে শোনাতে বললেন। বাণীগুলোই ব্যবহার সম্পর্কিত। বাণী পড়ার পর উক্ত মা বললেন, আমি অত্যধিক রেগে যাওয়ায় ওই রকম দাম্ভিক ব্যবহার করেছি, আমাকে ক্ষমা করো। শ্রী শ্রী ঠাকুর, আজকের ব্যাপার লাভ হলো এইটুকু, তবে নিজের ভুল বুঝলে কিনা সেটা বোঝা যাবে তোমার ভবিষ্যতের আচরণ দেখে। মানুষ ভুল করতে পারে, কিন্তু যদি ভুল বোঝে তবে তা এড়িয়ে চলতে চেষ্টা করে পরবর্তীকালে। শ্রী ঠাকুর বিকালে বড়াল বাংলোর বারান্দায় উপবিষ্ট বাইরের কয়েকজন ভদ্রলোক এসেছেন। তাদের সঙ্গে অনুলোম অসামান্য বিবাহ সম্পর্কে কথা উঠল। শ্রী শ্রী ঠাকুর, এতে সমাজের বিভিন্ন বর্ণের মধ্যে একটা শ্রদ্ধা, প্রীতি ও ঐক্যের সম্পর্ক গড়ে ওঠে। তাছাড়া সমাজের মধ্যে একটা ঊর্ধ্বমুখী ভাব দেখা যায়। সন্তানের শরীর, মন, বুদ্ধির একটা শক্তি ও দীপ্তি দেখা দেয়। বিহিত অনুলোমক্রমিক রক্ত সংমিশ্রণ সব দিক দিয়েই কল্যাণকর। আর একটা কথা, আমাদের কৃষ্টির মেরুদণ্ড কি, স্তম্ভ কি, তা আমরা জানি না। একজন মুসলমানের কাছে জিজ্ঞাসা করো ইসলামের মূল স্তম্ভ কি, সে বলে দেবে তা হলো হজ, রোজা, নামাজ, জাকাত, কালেমা। আমাদের জানা প্রয়োজন যে আমাদের মানতে হবে এক অদ্বিতীয়কে, পূর্বতন পুরন প্রবণ ঋষিদেরকে, কৃষ্টিবাহী পিতৃপুরুষকে, সত্তা সম্বর্ধনী বর্ণাশ্রমের বিধান আর যুগপুরুষোত্তমকে। খতিয়ে দেখো, এর মধ্যে কিছুই বাদ নেই। রাত্রে শ্রী ঠাকুর প্রাঙ্গণে প্রসন্নবদনের তক্তপোষে উপবিষ্ট। করুণাদা, হীরেন্দা, সুরেন্দা, যামিনীদা প্রমুখ আছেন। যামিনীদা কথায় কথায় বললেন, আজকাল সকলেই জমিদারদের অত্যাচারের কথা বলে। শ্রী ঠাকুর, জমিদাররা ভালো যা করেছে সে কথা কারো মুখে শোনা যায় না। এটা একটা আত্মঘাতী অতিরঞ্জিত কথা। এটা হয়েছে প্রোপাগান্ডার ফলে। সত্যের পথে ন্যায্য আত্মসমর্থন আমাদের নেই। সত্য না থাকলে মিথ্যা তো বড় হয়ে দাঁড়াবেই। জীবন যদি না থাকে মরণ তো আপনিই আসবে। আসবে কি, এসেই গেছে। বিরোধকে জিইয়ে রেখে কোনো লাভ নেই। কোনো ভুলভ্রান্তি হলেও শুভ সামঞ্জস্য যাতে হয় তাই করতে হয়। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।